বুড়িকে ঘুমত্তুন উডি আতাই আতাইয়েরে, এডে বল নাই, কারেন্ট নাই দিয়েরে। আর ফত্তিদিন দিলে অজু বানার, আতাই আতাইয়েরে ফানি ঢালি বদনাত অজু বানার। এনগরি চোগে তো ন দেখের, ফরীক্ষা গরি ন ফারের, রং আছে না নাই। চাইতে মিডে মিক্কা লাইগ্যে, ইন খাজুরর। ইন কি ওয়া? ও মারে, হতদিন দিলে অজু বানাই গিয়ো। এ কি ফানি দিয়ে অজু বানাইত ফারে দে? খাজুরর অজু বানাইত ফারিবো না? অজু ন অইবো, ন কিয়র? মিডে দে, তিতা দে, মিডে দে, হইস্যে দে। ফানি সাদা ইয়ে জান ন ফারিবো। তইলে হদে বড্ড দুঃখর হতা আনা ফইল্লাম। অবো কেন গইল্লা, কেন তা ন ফাইত্তো। ওর ইয়ে হদে ফাল মারি উডে হয় কি, আঁই গরম ফানি ডেকচি দিলাম, তো মিডাই গইতো গরম ফানি। তরাতরি চেরাগ এক্কান জ্বালাইয়েরে, বল উগ্গা জ্বালাইয়েরে হাছা চায় দে, এডে রং দেহা যার। লাল আইস্যে মিক্কা রং দেহা যার। ফর মা বুড়ি হদে, মা, ইন তো খাজুরর। ইয়া চোগে দেইক্যে দে, আর নঅর। চোগে দেইক্যে ন, রং দেইক্যে দে বা, ফানিত হনো রং আছে না? ফানিত হনো রং নাই, কিয়ামত ফইয্যন্ত হনো বৈজ্ঞানিকে হই ন ফারিবো। স্বাদ আছে না নাই, হনো বৈজ্ঞানিকে হই ন ফারিবো। ঘ্রাণ আছে না নাই, হই ন ফারিবো। তিনুয়ান জিনিসর ভিতরে হনো এক্কান ফা গেলে, এই ফানিরে অজু বানন আর মানা জায়েজ নাই, সুবহানাল্লাহ। বড় মুখত্তু মুফতি অত্তু ফুছার লন। এই চিন্তা ভাবনা গরিবাল্লাই আমার রসুলে পাকে ফরীক্ষা গরাত দিয়ে ফানিরে, ফইল্লা হদে কুলি গরো, সুন্নত, জিব্বাত যেত্তে বাইজ্জে তিতে মিক্কা লাগের, ফাতা টাতা ফরিগিয়ে দে ফানি হোয়াই ন অইবো আর। আর এক্কু চোগে চঅন গরি, চোগে যেত্তে চাইয়ে চাই দে ফানি হাসারা মিক্কা লাগের, অলইদ্দা মিক্কা, ফোঁচা মিক্কা লাগের, আর অজু বানাই ন ফারিবো। অ বাজি, নাগে যেত্তে চাইয়ে চাই দে নাগদি গন্ধ উডের, ফানিত্তুন গন্ধ উডের নাগত, গন্ধ যেত্তে ফাইয়ে আর অজু বানাই ন ফারিবো। তিন্নান সুন্নত আদায় গরনর ফরে, তারফরে খালেস ফানি ফাইলে আবার অজু বানো। বেগ্গুনে হন, সুবহানাল্লাহ।